আসসালামু আলাইকুম, Hair Fashion International পক্ষ থেকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি সোহেল তানভীর আছি আপনাদের সাথে। আজকেও একটা ফিক্সড পদ্ধতির কাজ দেখানো হচ্ছে। যে ভাইয়ের কাজটি করতেছি ভাইয়ের নাম হচ্ছে আল আমিন ভাই। আল আমিন ভাই আসছে ঢাকা যাত্রাবাড়ি থেকে। ভাইয়া দীর্ঘ এক বছর যাবত আমাদের ভিডিও ফলো করতেছেন, আমাদের ইউটিউব, টিকটক, ফেসবুক প্রত্যেকটা জায়গায়। তো ফাইনালি ভাই আসলেন, এসে কাজটি করাই নিলেন। ইনফ্যাক্ট ভাবিই নাকি জোর করে পাঠিয়েছেন চুল লাগানোর বিষয়ে। যাই হোক, উনি যে হেয়ারটি লাগাইলেন এটা হচ্ছে ফিক্সড পদ্ধতি। এটা উনি মাথায় রেখেই ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু, A to Z সব কিছুই করতে পারবে। তবে আলামিন ভাইয়ের খারাপ সাইড যেটা, সেটা হচ্ছে যে ওনার পাশে চুল খুব একটা ভালো না, খুবই পাতলা। আবার উনি চাচ্ছে যে উপরে মোটামুটি হাই ভলিউম থাকবে, মানে ওনার পাশের চুল খুব ফ্যাট করে উপরের দিকটা বেশি থাকবে। উনি আমাদের কয়েকটা ফটো দেখিয়েছেন যে ভাই আমি এই স্টাইলটা করতে চাচ্ছি। তো আমরা ইনশাল্লাহ ট্রাই করছি সেম স্টাইলটা করার জন্য। আর উনি যেহেতু অনেক ফর্সা মানুষ, দাড়ি বড়, ওনাকে আসলে স্টাইলটা আপনারাই লাস্টে বিচার করবেন যে কেমন লাগতেছে। আর পিছে যে ভাইকে দেখা যাচ্ছে উনি আসলে সেকেন্ড ক্লায়েন্ট, মানে এনার এটা দেখবে, এটা যদি ওনার ভালো লাগে তারপর ওনার কাজটা করবে। ওনারও ভিডিও করা হবে হয়তো কাজের শেষে, তো ওনার ভিডিও দেখতে পাবেন আপনারা পরবর্তীতে। তো আমরা যেটা বলে থাকি আসলে আমরা কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করি। ক্লায়েন্ট যেভাবে করতে চান, যতটুকুন রাখতে চান ওইভাবেই করি। ভাই চাচ্ছেন যে তার পাশের চুল একেবারেই ফ্যাট করে ছোট করে উপরে চুলটা লাগাবে, একটু বড় করে। দেখেন চারপাশ থেকে দেখানো হচ্ছে, কোনো সাইড থেকে আসলে বোঝা যায় কোনো সুযোগ নেই। আর ফিক্সড করলে এটা আপনারা যারা ইউজ করেন তারা তো অলরেডি জানেন, আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলি, ফিক্সড করলে আসলে এটা মাথায় রেখেই ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু, A to Z সব কিছু করা যায়। আর যদি নন ফিক্সড করেন ক্লিপ সিস্টেম, সেক্ষেত্রে হচ্ছে ঘুমানোর সময় এবং গোসল করার সময় খুলে রাখতে হয়। স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, যাদের প্রয়োজন হবে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। আর আমার অফিসটা হচ্ছে Dhaka Farmgate Ananda cinema hall, এটার পশ্চিম পাশে বিটিআই সেন্ট্রাল প্লাজা, এটা লিফটে দুয়ে। চারপাশ থেকে আসলে দেখানো হলো, কোনো সাইড থেকে আসলে বোঝা যাওয়ার কোনো সুযোগ নেই। তো ঠিক আছে, ধন্যবাদ।